আমাদের মূল যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে মনোরেল। এটার লেংথ হবে ফিফটি ফোর কিলোমিটার। আমরা এখন আরো বেশি স্বপ্ন দেখতে চাই চট্টগ্রামকে নিয়ে। আমরা শহরকে একটা পর্যটন সিটি করতে চাই, ওয়ান সিটি টু টাউন।
বিশ হাজার থেকে পঁচিশ হাজার কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে প্রায় চুয়ান্ন কিলোমিটার দৈর্ঘ্যের প্রস্তাবিত প্রকল্প মনোরেলের মাধ্যমে চট্টগ্রাম হবে দক্ষিণ এশিয়ার গেটওয়ে। দুপুরে নগরীর আগ্রাবাদ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে নগরীতে মনোরেল চালুর লক্ষ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মেয়র একথা জানান।
আমাদের মূল যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে মনোরেল। এটার লেংথ হবে ফিফটি ফোর কিলোমিটার। এটার investment one point five to one point eight billion U S dollar, Bangladeshi টাকায় সেটা বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকা। এবং এই ইনভেস্টমেন্টটা completely Orascom and Arab contractors ওনারাই কিন্তু এই ইনভেস্টমেন্টটা নিয়ে আসবে। এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আমাদের কোনো ইনভেস্টমেন্ট নেই। আমাদের শুধুমাত্র যে লজিস্টিক সাপোর্টগুলো আছে, বিশেষ করে আমাদের যে জায়গা চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে জায়গার উপর দিয়ে এই মনোরেলটা যাবে সেটা আমাদেরকে কনসেন্ট আমাদের দিতে হবে, as well as roads and হাইওয়েজের যে পারমিশন সেটা আমাদের নিয়ে দিতে হবে। এটার সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে এটা সাউথ এশিয়ার একটা গেটওয়ে হিসেবে কাজ করবে। That is very important. আমরা এক সময় মায়ানমার থেকে একটা রুটের কথা বলেছি, সিল্ক রুট। আমরা এখন আরো বেশি স্বপ্ন দেখতে চাই চট্টগ্রামকে নিয়ে। আমরা শহরকে একটা পর্যটন সিটি করতে চাই, ওয়ান সিটি টু টাউন, এবং সেটা ইনশাল্লাহ আমরা করব।
মেয়র বলেন, এই শহরকে সুন্দর ও পরিকল্পিত করতে একের পর এক চেষ্টার মধ্যে ছিল মেয়র। কিভাবে ট্রাফিক জ্যাম কমানো যায়, ট্রাফিক বিভাগের সঙ্গে সমন্বয়, স্মার্ট ট্রাফিক সিস্টেম চালু, নতুন বাস টার্মিনাল নির্মাণ সহ অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। তবে মনোরেল এই সমস্যাগুলোর একটি কার্যকর সমাধান হবে বলে জানান সিটি মেয়র।
আমার একের পর এক চেষ্টার মধ্যে ছিল আমার কিভাবে শহরটাকে আসলে সুন্দর করা যায়, কিভাবে একটা প্ল্যান্ড সিটি করা যায়, কিভাবে যে ট্রাফিক সিস্টেমটাকে আমরা রিডিউস করতে পারি। সো অন that basis আমরা কিছু কাজ হাতে নিয়েছিলাম। আমাদের যে বাজারগুলো আছে, আমি চিন্তা করলাম যে সেখানে কিছু বাস টার্মিনালের কথা চিন্তা করছিলাম, বিশেষ করে সাগরিকা গরুর বাজার যেটা আছে সেটা আমার একটা চিন্তা আছে সেটাকে একটা বাস টার্মিনাল করার। এবং বাকুলিয়াতে একটা জায়গা আছে সেটা কর্ণফুলী ব্রিজের পাশে, সেখানে একটা বাস টার্মিনাল। কুলগাঁওতে আমাদের বাস টার্মিনালের কাজ চলছে, এটা প্রায় অনেক শেষের দিকে, সেটা একটা বড় বাস টার্মিনাল হবে। বহদ্দারহাট বাস টার্মিনাল যেটা, সেটাও যেহেতু এটা সিডি এর আন্ডারে আছে, সেটা আমরা চেষ্টা করছি যে সিটি কর্পোরেশন আন্ডারে এনে এটাকে একটা আধুনিক একটা বাস টার্মিনাল করার জন্য। সো that এই এই কাজগুলো আমাদের আছে যে ট্রাফিক সিস্টেমটাকে কিভাবে একটা ডিসিপ্লিন ওয়েতে আনা যায় আর কি। সো এই যে একটা প্রজেক্ট। আমি মনে করছি এটা আমাদের চট্টগ্রামের যে traffic system as well as আমাদের দৈনন্দিন যে অ্যাক্টিভিটিসগুলো, যেটা হয়তো বা আমরা পারছি না অনেক সময় ট্রাফিক সিস্টেমের জন্য। তো আজকে এই যে মনোরেলের যে চিন্তাভাবনা, সেটা আসলে আমাদের এই সমস্যাগুলোর সমাধানের জন্য আমি মনে করছি যে অনেকাংশে ভূমিকা রাখবে।
এ সময় মেয়র চট্টগ্রাম বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার ওপরও গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, কক্সবাজারের পাশাপাশি চট্টগ্রাম বিমানবন্দরকেও আন্তর্জাতিক রূপ দিতে হবে। অনুষ্ঠানে গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরামের প্রেসিডেন্ট আমির হুমায়ুন আহমেদ চৌধুরী বলেন, চট্টগ্রামকে একটি স্মার্ট ও টেকসই নগরীতে রূপান্তরের অংশ হিসেবে মনোরেল প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সিটি কর্পোরেশন আছে আমাদের সাথে এবং চট্টগ্রামের সকল স্তরের জনগণকে নিয়ে আমরা এই কাজটা করতে চাই। ভবিষ্যতে আমরা আশা করি আরো কিছু প্রকল্প আমরা এখানে আনতে পারবো ইনশাল্লাহ।
অনুষ্ঠানে মনোরেল প্রকল্পের অর্থায়ন, প্রযুক্তি ও বাস্তবায়ন কাঠামো তুলে ধরেন আরব কন্ট্রাক্টরস ও ওরাসকম পেনিনসুলা কনসোর্টিয়ামের chief representative Kawsar Alam Chowdhury.
The monorail will cut down travel time by more than half, reduce traffic pressure, busy area like Muradnagar, G E C, Baddarhat and Dewanhat also provide clean, quiet transportation. This respect our environment and create thousands of jobs during the after to construction. Let me walk you through the routes. Line one, twenty-six point five kilometers from Kalurghat to airport, passing through Baddarhat, Chowk Bazar, Lankhan Bazar, Dewanhat and Patenga. Line two, thirteen point five kilometers from City Gate to Shahid Bashiruzzaman Square, A K Khan, Nimtoli, Sadarghat, Firingi Bazar. Line three, from Chittagong Oxygen to Firingi Bazar, passing Muradpur, Paslaish, Andarkilla, Kotwali. Plus link A K Khan. This is high density residence and commercial corridor. Think of how much smoother life will be once this running. Is total fifty-four kilometers in monorail, moving ten thousand people per hour safely, comfortably.
সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান রাজস্ব কর্মকর্তা সরোয়ার কামাল, গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরামের সদস্য সচিব নাজির শাহিন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা।
বা আত্মসাৎ করো না, পরস্পর তোমরা।
Junaid Hasan, Somoy news, Chattogram.